তুই রাস্তা দিয়ে মহিলা বেড়াচ্ছিস কাছে আজকে?
আছে আছে, তুই খাবার খাবি তাই? হ্যাঁ খাবার টাকা আছে। কি কি হয়েছে? আমার পকেট বলো টাকা মানে তোর সাথে কি আমার ওইরকম কন্ট্যাক্ট? কিসের টাকা? আমা টাকা নিতে হবে? তা আমি দোকানে যাই যাই খাবার কিনবি। হাই হাই, তোমরা তো জানো কি হয়েছে জি? চলো চলো, দা মৌ আসতেছে। এ মৌ, মৌ কি স্কুলে গেলে? শিগগিরই আয়।
তোমার সত্যি করতেছে না? হ্যাঁ না
নাও।
হাঁটো।
হুম, ছাগল। তুই জানিস কি? তুই হলো পাগল।
মাটি করছেন কেন?
তুই কি খাবারটা খেতে হবে? কি ওই খাবারটা খেতে হবে? যদি আমি ওই খাবারটা কিনে না দিই? না দোয়ানে দোয়ানে বাবা দেবো না কিনে, যা বাড়ি যা। না আয় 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 চল বাবা, কান্দিস নে। এ স্যাগা তুই সারে দে, যা দিবি।